1965 সালের 16 সেপ্টেম্বর লেফটেন্যান্ট কর্নেল AB Tarapore শহীদ হন। তিনি ভারতীয় সেনাবাহিনীর একজন কর্মকর্তা ছিলেন। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে তিনি অতুলনীয় সাহস এবং বীরত্ব প্রদর্শন করেন। 1965 সালে তাকে মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়। লেফটেন্যান্ট কর্নেল AB Tarapore 1965 সালের যুদ্ধের সময় শিয়ালকোট সেক্টরে পুনা হর্স রেজিমেন্টের কমান্ডিং অফিসার ছিলেন। 1965 সালের 11 সেপ্টেম্বর লেফটেন্যান্ট কর্নেল তারাপুরের রেজিমেন্টের উপর পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করে। রেজিমেন্টটি পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণকে প্রতিহত করে এবং ফিলোরও আক্রমণ করেছিল। তবে অভিযানের সময় লেফটেন্যান্ট কর্নেল তারাপুর আহত হন। তা সত্ত্বেও তিনি তার রেজিমেন্টকে আউজিওয়ালি, জসোরান এবং বুটুর দোগ্রান্দি দখল করতে নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও 60টি পাকিস্তানি ট্যাঙ্ক ধ্বংস করা হয়। তবে লেফটেন্যান্ট কর্নেল তারাপুরের ট্যাঙ্কটি একটি সেলের আঘাতে আক্রান্ত হয়ে মারা যান। 1994 সালের 16 সেপ্টেম্বর ভারতীয় সেনাবাহিনীর একটি বড় অভিযানের অংশ হিসেবে মেজর রাজীব কুমার জুনের নেতৃত্বে অনন্তনাগে একটি গুরুত্বপূর্ণ এনকাউন্টার হয়, যার জন্য তাকে অশোক চক্র প্রদান করা হয়। 1994 সালের 16 সেপ্টেম্বর তিনি জম্মু এবং কাশ্মীরের অনন্তনাগে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একটি তল্লাশি অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন। তার দল যখন সন্ত্রাসবাদীদের ভারী গোলাগুলির মুখোমুখি হচ্ছিল, তখন মেজর রাজীব কুমার সন্ত্রাসবাদীদের দিকে গ্রেনেড ছুড়েছিলেন, যাতে একজন সন্ত্রাসবাদী নিহত হয়। যদিও মেজর গুরুতরভাবে আহত হয়েছিলেন, তবুও তিনি পিছু হটেননি এবং আরেকজন সন্ত্রাসবাদীকে হত্যাও করেন। এই অভিযানের সময় রাজীব কুমার নিহত হন। তার সাহসিকতার জন্য তাকে মরণোত্তর ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান অশোক চক্রে ভূষিত করা হয়। এছাড়াও জম্মু এবং কাশ্মীরের সাহসিকতা এবং সাহসিকতার জন্য তাকে শৌর্য চক্র সম্মানে ভূষিত করা হয়। শহীদ হওয়ার সময় রাজীব কুমার জুনের বয়স ছিল মাত্র 24 বছর। 1978 সালের 16 সেপ্টেম্বর জিয়াউল হক পাকিস্তানের রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। 1977 সালের 5ই জুলাই জিয়াউল হক পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টার বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ঘটান। আর এই অভ্যুত্থানের পর জিয়াউল হক পাকিস্তানের প্রধান হিসেবে নিজের প্রতিষ্ঠিত করেন এবং একটি নতুন সামরিক সরকার প্রতিষ্ঠা করেন। এরপর দেশে সামরিক আইন জারি করা হয়। জিয়াউল হকের শাসন আমলে পাকিস্তান 1979 সালের সংবিধানের নামে একটি নতুন সংবিধান গ্রহণ করেন। একই সময় জিয়াউল হক তার শাসন আমলে পাকিস্তানে একটি কঠোর সামরিক শাসন জারি করেছিলেন। তার শাসন আমলে পাকিস্তানে ইসলামী আইন প্রয়োগ করা হয়েছিল এবং অনেক ইসলামী সামাজিক এবং আইনি পরিবর্তন করা হয়েছিল। 1988 সালের 17ই অগস্ট জিয়াউল হক একটি বিমান দুর্ঘটনায় নিহত হন। বিমান দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি, তবে বিমানে রাখা আমের বাক্সে বিপজ্জনক গ্যাস ছিল বলে জানা যায় এবং যার ফলে বিমানটি বিধ্বস্ত হয়।
পাপুয়া নিউগিনি 16 সেপ্টেম্বর 1975 সালে অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা লাভ করে। ঐতিহাসিকদের মতে পাপুয়া নিউগিনির একটি অংশ ছিল ব্রিটিশ উপনিবেশ, অন্য অংশটি ছিল অস্ট্রেলিয়ার প্রশাসনের অধীনে। 1949 সালে পাপুয়া এবং নিউগিনিকে একটি প্রশাসনিক অঞ্চলে একত্রিত করা হয়, যা অস্ট্রেলিয়া প্রশাসনিক নিয়ন্ত্রণে রাখে। 1960 এবং 1970-এর দশকে পাপুয়া নিউগিনিতে স্বাধীনতার দাবি তীব্রতর হয়। 1975 সালের 16 সেপ্টেম্বর পাপুয়া নিউগিনি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে এবং অস্ট্রেলিয়া থেকে সম্পূর্ণ স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়। স্বাধীনতার পরে পাপুয়া নিউগিনি একটি সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার অধীনে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয়। স্যার রোনাল্ড রস 1965 সালের 16 সেপ্টেম্বর লন্ডনে মারা যান। 1897 সালের 20শে অগস্ট তিনি ম্যালেরিয়া ছড়ানো মহিলা অ্যানোফিলিস মশা চিহ্নিত করেছিলেন। তিনি মাদ্রাজ প্রেসিডেন্সিতে ম্যালেরিয়ায় আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসাও করেছিলেন। এই সময় তিনি একজন ম্যালেরিয়া রোগীর শরীরে উপস্থিত একটি মশার কোষ অধ্যয়ন করেন। একই দিনে তিনি প্রথম ম্যালেরিয়া পরজীবীটি একটি মহিলা অ্যানোফিলিস মশার শরীরে দেখতে পান। এর থেকে প্রমাণিত হয় যে মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ছড়ায়। তিনি ম্যালেরিয়ার জীবনচক্র বোঝার জন্য বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তার আবিষ্কার ম্যালেরিয়া চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নতুন পথ খুলে দেয়। আর এই আবিষ্কারের জন্য 1902 সালে রোনাল্ড রস চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। 16 সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস পালিত করা হয়। আর এই দিনটি আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস নামেও পরিচিত। এই দিনটি ওজোন স্তরের গুরুত্ব এবং এটি রক্ষার জন্য গৃহীত পদক্ষেপ সম্পর্কে সচেতনতা বাড়াতে উদযাপিত হয়। ওজোন স্তর হলো পৃথিবীর বায়ুমণ্ডলের একটি পাতলা স্তর, যা প্রধানত স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। এই স্তরটি সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে, যার ফলে পৃথিবীতে জীবন রক্ষা পায়। ওজোন স্তরটি হ্রাস পেলে অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীর পৃষ্ঠে পৌঁছতে পারে, যা ত্বকের ক্যান্সার, ছানি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। এই রশ্মি গাছপালা এবং জলজ জীবনের জন্য ক্ষতিকারক। 1994 সালে জাতিসংঘের সাধারণ পরিষদ ওজোন স্তর সংরক্ষণের গুরুতর সম্পর্কে মানুষকে সচেতন করতেই 16 সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নেয়।